The Emperor Who Never Was বইয়ের লেখিকা সুপ্রিয়া গান্ধী বলেন, এটা কোনো ভাবার কারণ নেই যে ঔরঙ্গজেবের মৃত্যুর পর মুঘল সাম্রাজ্য যে দ্রুততার সাথে ভেঙে পড়েছিল, দারাশিকো সম্রাট হলে তা হতো না। আসলে মুঘল সাম্রাজ্যের পতনের পর যে ব্রিটিশ ঔপনিবেশিকতাবাদের ভিত্তি নির্মাণ হয়েছিল, সেটির পিছনে কাজ করেছিল a series of historical accident, যেগুলো আটকানো সে সময় সম্ভব হয়নি। তারিক মনসুরের মতো লেখকরা দারাশিকোকে ধর্মনিরপেক্ষ ভারতের পোস্টার বয় দেখালেও ব্যাপারটা অত সোজা ও সরল নয়। এতে সন্দেহ নেই যে দারাশিকো ভারতীয় বহুত্ববাদকে খোলা মনে গ্রহণ করেছেন। আবার ভারতীয় তথা হিন্দু ধর্মশাস্ত্রের অধ্যয়নের মাধ্যমে দারাশিকো ইসলামের তৌহিদ বা একাত্মবাদের শিকড় সন্ধানে ডুব দিয়েছেন ভারতীয় ধর্মশাস্ত্রে। কোরআনের উল্লেখিত কিতাব আল মাকতুন বা রহস্যময় গ্রন্থ হিডেন বুক কি উপনিষদ, এই প্রশ্নই ছুড়ে দিয়েছেন দার্শনিক রাজা দারাশিকো। বন্ধুরা, জুলফিকার ছিলাম এতক্ষণ।